আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার সকল ভাই বোন এবং অনলাইন বন্ধুরা? অনেকদিন পর আসলাম ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো আমার এই ক্ষুদ্র জ্ঞান এবং বাস্তব অভিজ্ঞতা থেকে বিপদ আপদ সম্পর্কে, বিপদ আপদ নিয়ে। আসলে আমরা দুনিয়াতে যারা বেঁচে আছি কম বেশ সবাই বিপদ আপদ সবার জীবনে ঘটে, বিপদ আপদ আসে। বিপদ আপদ আসলে ধৈর্য হারা হবেন না। বিপদ আপদ মহান আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহ মানুষকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন। বিপদ অনেক রকমেরই হয়। কেউ অসুস্থতা নিয়ে বিপদে আছে, কেউ আর্থিক সমস্যা নিয়ে বিপদে আছে, কেউ ছেলে সন্তান মানুষ করতে পারতেছে না বিপদে আছে, অনেকে বউ নিয়ে বিপদে আছে। অনেক ধরনের বিপদ মানুষের জীবনে ঘটে থাকে, আল্লাহ দিয়ে থাকেন। আল্লাহ মুমিন ব্যক্তিদেরকে বেশি পরীক্ষা নেন বিপদ আপদ দিয়ে। তো আপনি বিপদে পড়লে কি করবেন? বিপদে পড়লে আপনি প্রথমে আপনি ধৈর্য ধারণ করতে হবে, আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। বিপদে পড়ে গেছেন, ধৈর্য ধরবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, তওবা পড়বেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ইনশাল্লাহ আল্লাহ বিপদ থেকে আপনাকে মুক্ত করবে। ধরুন আপনি মনে করলেন যে আপনি পাহাড় সমতুল্য বিপদে পড়ে গেছেন, যে আপনার বিপদটা এত বড় যে এটাতে মনে হয় আবার আর উদ্ধার হবেন না। যেমন আপনি এখন আকাশের চাঁদ আপনার কাছে স্পর্শ করা যেমন অসম্ভব একটা কাজ, তেমনি আপনি মনে করতেছেন আমার বিপদটা তো বিপদ এত বড় বিপদ, এটার থেকে আর এবার রেখাই পাবো না, আর উদ্ধারও হতে পারবো না। না, এটা অসম্ভব। এটা কোনো সময়ে ভাববেন না, এটা কোনো সময় ভাববেন না। আল্লাহর কসম করে বলছি, মহান আল্লাহ আছে, একমাত্র আল্লাহ আছে যিনি মানুষকে বিপদ দেন এবং কি বিপদ থেকে উদ্ধার করেন। আপনি বিপদে পড়ে গেছেন, আপনার বিপদটা যতই বড় হোক না কেন, আপনি ধৈর্য ধরবেন, তওবা পড়বেন, ইস্তেগফার পড়বেন, দুরূদ পড়বেন, নামাজ পড়বেন, আল্লাহর উপরে, একমাত্র আল্লাহর উপরে ভরসা রাখবেন যে বিপদ থেকে উদ্ধার করতে পারবে একমাত্র আল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি বিপদ থেকে উদ্ধার হবেন, যতই বড় বিপদ হোক আল্লাহ উদ্ধার করবে। এই জন্য কেউ নার্ভাস হবেন না বিপদে পড়ে গেলে। আর আরেকটা জিনিস বলে রাখি, মানুষ বিপদে পড়ে গেলে হাসাহাসি করবেন না, ঠাট্টা করবেন না, মজা নিবেন না। আজকে আমি বিপদে পড়ছি, কালকে আপনিও বিপদে পড়তে পারেন। বিপদে পড়ে গেছে একজন ব্যক্তি, পারলে উপকার করবেন, না পারলে সমালোচনা বা ইয়ার্কি ঠাট্টা করবেন না, অনুরোধ রইল। এজন্য বলতেছি, মহান আল্লাহ মানুষকে বিপদে দেন, আবার আল্লাহ মানুষকে বিপদ থেকে উদ্ধার করেন। বিপদ আল্লাহ দিয়ে মানুষের ইমান পরীক্ষা করেন। ধরেন আমরা সব জিনিস মানে পাই, যেটাই করি এটাই পাই যাচ্ছি, পেয়ে যাচ্ছি, টাকা, গাড়ি, বাড়ি, নারী সব কিছু পাইয়া গেলে মানুষ আল্লাহকে ভুলে যায়, খারাপ কাজে লিপ্ত হয়ে যায়, নামাজ ঠিকমতো পড়ে না। তো এই জন্য আল্লাহ মুমিনদেরকে অনেককে পরীক্ষা করেন বিপদে ফেলে। তো আবার আমরা বিপদে পড়লে আমরা কি করি? তো আমরা বিপদে পড়লে আবার সর্বপ্রথম আল্লাহকে স্মরণ করি, নামাজ পড়ি বেশি বেশি। তো এর জন্য মানুষের জীবনে বিপদ আপদ আসতেই পারে। তো ইনশাআল্লাহ কথাগুলো বুঝতে পারছেন। ভালো থাকবেন, মানুষকে ভালো থাকার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।